হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এত বেশি ঠান্ডা পড়েছে, তোমরা ঠান্ডার মধ্যে কি করছো সবাই আমাকে একটুখানি বলো। আমার তো বিশাল ঠান্ডা লাগছে, বিশাল। আর আমাদের এখানে 11 ডিগ্রি, মানে 11 ডিগ্রি টেম্পারেচার চলছে, মানে এত ঠান্ডা লাগছে। আর মানে কম্বল থেকে বেড়াতেই মন চাইছে না, এত ঠান্ডা, এত ঠান্ডা। আর কালকে আমাদের বাড়িতে কীর্তন হয়েছিল, সকালবেলা উপাসনা হয়েছিল ভোরবেলা বাবামণির। তো কারণ আমাদের বাড়িতে কিছুদিন আগে আগুন লেগেছিলো ঘরের মধ্যে, তাই জন্য কালকে আমাদের উপাসনা হলো, কীর্তন হলো। তো তাই জন্য সকালবেলা এত ঠান্ডা ছিল, পুরো মাথা ফাতা মানে ধরে গেছিলো কালকে এত ঠান্ডাতে। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর আজকে তো মনে হচ্ছে আরও ঠান্ডা কালকের থেকে। তো আজকে তো বিশাল ঠান্ডা লাগছে। তো তোমাদের ওখানে সবাই তোমরা ঠান্ডার মধ্যে কী করছো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে কত ডিগ্রি টেম্পারেচার চলছে সেটাও জানিও। আর কিছুদিন ধরে তো আমি ভিডিও দিতে পারছিলাম না বলে আমার পেজের রিচটা ডাউন হয়ে গেছে। তো তোমরা প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করো যাতে আমার পেজের রিচটা উঠে যায়। তো এখন তো এই ঠান্ডার মধ্যে বসে আছি লেপের তলায়, মানে লেপ থেকে তো আর বেরাতে ইচ্ছা করছেই না, এত ঠান্ডা পড়েছে। আগের বারে এত বেশি ঠান্ডা পড়েনি, এবারে যা ঠান্ডা পড়েছে। তো আরও বলছে যে কিছুদিন ঠান্ডা থাকবে, তারপরে বৃষ্টিও হবে নাকি। বাবার, এই ঠান্ডার মধ্যে বৃষ্টি হলে তো দেখতেই হবে না। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো তোমরা কীরকম আছো আমাকে জানিও। আর কালকে তো আমাদের বাড়িতে পুজো ছিল, অনেক মজা হয়েছে সকাল থেকে রাত অবধি। তো কালকে আমাদের খিচুড়ি হয়েছিল, তো খিচুড়ি ছিল আজকে, খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস, এটা কালকে হয়েছিল, তো আজকেও ছিল। দুপুরবেলা, সকালবেলা আজকে আমরা মানে ঠান্ডার মধ্যে খিচুড়ি দিয়েই কাটিয়ে দিলাম। মানে আর গরম গরম খিচুড়ি ঠান্ডার মধ্যে তো খুবই ভালো লাগে। তো তাই জন্য আজকে সারাদিনটা খিচুড়ি। আর রাত্রিবেলায় খিচুড়ি আর খাবো না, রাত্রিবেলায় রুটি খাবো, রুটি আর আলুর দম, কালকে আলুর দম আছে তো সেটা। তো আর কিছুদিন ধরে আমার পেজের রিচটা একদম ডাউন হয়ে গেছে, সেটা কিছুতেই উঠছে না, কারণ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, তাই জন্য। তো তোমরা আমাকে বেশি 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 করে সাপোর্ট করো যাতে আমার পেজের রিচটা উঠে যায়। আর যারা আমাকে সাপোর্ট করো, রিলস দেখো, ভিডিও দেখো, কমেন্ট করো, সবাইকে হয়তো আমি উত্তর দিতে পারি না, কিন্তু আমার খুব ভালো লাগে। তো তার জন্য সবাইকে thank you যে আমার ভিডিও দেখার জন্য, রিলসে কমেন্ট করার জন্য, আমার খুব ভালো লাগে। তো তোমরা আমাকে জানিও যে তোমরা কীরকম আছো। আর আমি তো ভালো আছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মাথা ফাতা ধরে আছে, প্রচুর ঠান্ডা লেগেছে। তারপরে তো এই সবের মধ্যে দিয়ে আছি। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে বাড়িতে এত বড় দুর্ঘটনা ঘটেছে, ঠাকুমা কীরকম আছে, সবাই কীরকম আছে। তো সবাই খুব ভালো আছে, কোনো মানুষের ক্ষতি হয়নি, এটাই ভগবান অনেক বাঁচিয়েছে যে কাপড় জামার উপর থেকে গেছে। তো তোমরা আমাদের পাশে থাকলে আমরা সবসময় ভালো থাকবো। তো চলো আজকে তাহলে এইটুকুই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আর তোমরা অবশ্যই কিন্তু জানিও যে তোমরা কোথায় থাকো, মানে কোথায় থাকো আর সবার ওখানে কীরকম ঠান্ডা পড়েছে। আমাদের এখানে কিন্তু 11 ডিগ্রি টেম্পারেচার, আর লেপের তলা থেকে বেরাতে একদম ইচ্ছা করছে না। তো আমাকে কমেন্ট করে জানিও, হ্যাঁ? তো চলো আজকে টাটা।